হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome to my new another blog. সবাইকে জুম্মা মুবারক। আজকে রান্না করব ফার্মের মুরগি, সাথে ডাল। তো এই তো এখানে আমি মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে সব কিছু আমি পেঁয়াজ, মরিচ সব কিছু কাটা বাছা করে নিয়েছি। এখানে টমেটো, ধনিয়া কুচি সব কিছু রেখেছি, এখন শুধু রান্না করব। তো এখানে পাতিলে আমি প্রথমে তেল দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আস্ত গরম মশলা, টমেটো, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। পাশের চুলায় আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালে বলক চলে এসেছে। তো এখন একটু ঘুটে এখানে দিয়ে দিব কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব জাল করার জন্য। তো জাল হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে বাগার দিয়ে নিব। তো এই তো এখানে আমি মশলা কষাতে দিয়েছিলাম। তো মাংসের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে মাংসটা দিয়ে একটু মশলাটা মিশিয়ে নিব। এই তো আমার মশলাগুলো মাংসের সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমার পাশের চুলার ডালটাও হয়ে গিয়েছে, একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো নামিয়ে বাগারের জন্য এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি, অল্প একটু পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে জিরা। তো এই তো এখানে ভেজে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন ডালটা ঢেলে দিব। তো সম্পূর্ণ ডালটাই ঢেলে বাগার দিয়ে নিব। তো এখন পাতিলটা ছোটো হয়ে গিয়েছিল, তার জন্য অল্প একটু রয়ে গেছে। তো এখন আবার এই পাতিলে ঢেলে রেখে দিব ঢাকনা দিয়ে। তো আমার ডালের ফাইনাল লুক। তো এখন মাংসটাও কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। তরকারিটা নামানোর আগে আমি জিরা গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। এই তো দেখুন, এখানে তরকারিটা প্রায় হয়ে হয়ে গিয়েছে। এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দিব। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।